পশ্চিমবঙ্গ মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিটু চাঁচল 1 ব্লক কমিটির তরফ থেকে চাঁচলের মহকুমা শাসকের দপ্তরে বৃহস্পতিবার ডেপুটেশন দেওয়া হয়। মিড ডে মিল কর্মী ইউনিয়ন সিটুর দাবি রয়েছে, উৎসবকালীন অনুদান দিতে হবে, 12 মাসের মজুরি দিতে হবে, 25 জন ছাত্রছাত্রী পিছু তিনজন রান্নার কর্মী নিয়োগ করতে হবে, অবসরকালীন অনুদান দিতে হবে, সরকারি কর্মীর স্বীকৃতি সহ ন্যূনতম সরকারি মজুরি দিতে হবে। পাশাপাশি ছাত্রছাত্রীদের মাথাপিছু দৈনিক বরাদ্দ বৃদ্ধি ও সরকারি স্কুলগুলিকে বাঁচানোর দাবি তোলা হয়েছে মিড ডে মিল কর্মী ইউনিয়নের পক্ষ থেকে। ডেপুটেশন কর্মসূচিতে ব্লক নেতৃত্ব, কর্মীরা সহ জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
সহায়তা অনুদান পায়। এমনকি আইসিডিএস পায় কিন্তু অন্যান্য দপ্তরের ক্যাজুয়াল শ্রমিকরাও পায়। বিভিন্ন রান্নার কাজে যুক্ত আছে, তারা দুর্গা পূজা বা ঈদের সময় কোনো অনুদান পাচ্ছে না। আমরা বলছি যে এদের কলকাতা নবান্নতে মুখ্যমন্ত্রীর কাছে পশ্চিমবঙ্গ মিড ডে মিল ইউনিয়নের রাজ্য কমিটির পক্ষ থেকে একটা বিরাট জমায়েত করে এদিকে নবান্ন, ওদিকে হাওড়া স্টেশন থেকে নবান্ন দুটো বড় বড় মিছিল করে মোটামুটি 60 দিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে এবং গরমের ছুটিতে সব কর্মচারীরা পূজার সময় বোনাস পায় বা অনুদান পায়। এমনকি আইসিডিএস পায় কিন্তু 4000 টাকা, একটা দল 4000 টাকা পাচ্ছে। একটা দল মানে মিনিমাম 10 জন। ভাগে দিয়ে সে এক মাস সকাল 10:30, 11টায় আসে, রান্না বান্না খাচ্ছে ছাত্রছাত্রীরা। সে রান্না করে কম মজুরিতে বেতন পেয়ে সে না খেয়ে বাড়ি যাচ্ছে। রাত 5টার দিকে। আজকে 2025 সাল, 20 বছর হয়ে গেল, 20 বছর ধরে রান্না করছে। মাস মানে যারা 3000 টাকা পেত তারা এখন 4000 পায়, মানে 20 বছরে 1000 টাকা বেড়েছে। আর যারা 6000 পেত তারা 8000 টাকা পায়। আর 3000 টাকার দল তার কোন ছাত্র? একমাত্র জুনিয়র হাই স্কুলে যেখানে আছে 5 থেকে 8, দল একটু বেশি টাকা পায়। এত কম মজুরিতে আজকে 20 বছর ধরে রান্না তাদের। আর তারা শুধু নিজেদের দাবি নিয়ে আন্দোলন করছে না, আজকে যাদের জন্য রান্না সেই ছাত্রীতে হবে, ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার।
আজকে কর্মসূচি ছিল মিড ডে মিল কর্মীদের যে নিম্ন দাবিগুলো, সেই কিছু দাবি ছিল তাদের, সেই দাবিগুলো নিয়ে আমাদের এই মহকুমা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচি ছিল।
তো কতগুলো দাবি ছিল আপনাদের?
আমাদের এক দুই করলে তো নয় দফার দাবি ছিল। দাবি হচ্ছে পুজোর সামনে পুজো, সেই পুজো উপলক্ষে বা ঈদ আছে, সেই ঈদের একটা বোনাস দেওয়া এবং 12 মাসের তারা যে বেতনটা পায় না, 10 মাস পায়, 2 মাস ছুটি থাকে বলে তারা 12 মাসের বেতনটা পায় না, সেই বেতনটা যেন ওদের 12 মাস দেওয়া হয়।